নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার জন্মদিন, তো সেই জন্য আমার youtube এর এবং ফেসবুকের পরিবারের সমস্ত গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজ আমি এই ব্লগটা শুরু করছি। আর আমার জন্মদিন উপলক্ষে মানে আমার মানে যখন আমার বিয়ে হয়নি বা আমার মা এখনো যদি আমার জন্মদিন দিনে কিছু কোনো করতো না, আমার জন্মদিনের পরে মানে সেই মাসটার মধ্যে আমাকে পায়েস খাওয়াতো, পায়েস দিত, পায়েস মিষ্টি। তো আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে এইটাই প্রচলন ছিল, মানে জন্মদিনের দিনে কিছু মানে জন্মদিনে ছেলে বা মেয়েকে মানে কোনো জন্মদিনের কেক কাটা বা পায়েস করা চলতো না। তারপরে জন্মদিনটা পেরিয়ে যাওয়ার পর আমাদের পায়েস দেয়া হতো। সেই জন্য আমার মা আজকে জন্মদিনের দিন আসবে না। আর আমার হাজবেন্ড বলেছিল জন্মদিনে একটু দেওয়া, এমনি কিছু না, খাওয়া দাওয়া, রাত্রে ডিনারটা বলেছিল বাইরে খাবো, একটু Celebration করব নিজেদের মধ্যে। তো আমি সেটা চাইনি, তো তাও বলেছিল যে ঠিক আছে রাত্রে ডিনারটা করলে কোনো অসুবিধা হবে না। তো আমি চাইনি, কারণ আমার ছেলে ছেলের জন্মদিন আছে এক সপ্তাহ পরেই। আর ছেলে যেহেতু আপনারা জানেনই ব্যাঙ্গালোরে আছে ট্রেনিংয়ে, ও জন্মদিনে আসতে পারবে না, সেই জন্য আমার ছেলের জন্মদিন Celebration করতে আমি পারবো না, সেই জন্য আমার জন্মদিনটাও আমি বললাম না করব না। তো তো ছেলে আসবে এই মাসের মধ্যে, তো জন্মদিনটা পেরিয়ে যাবে, তারপর তো আমি ওকে পায়েস একটু দেবো, সেটা তো কিন্তু জন্মদিনের তো দিন তো দেওয়া হবে না, কারণ আমার আমার শ্বশুর বাড়িতে নিয়মটা আছে জন্মদিনের দিনেই পায়েস দেয়া, কিন্তু আমার বাবার বাড়িতে সেটা নেই। তো সেই জন্য একটু খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই। দু তিন বছর ধরে এই প্রবলেমটাই হচ্ছে কলেজ যাওয়ার পর থেকে, তো কিছু করার নেই, তো এটা মেনে নিয়েছি। তো সেই জন্য আমি কোনো Celebration করতে চাই না। আর ছেলের জন্ম হওয়ার পরেই আমার আর বার্থডে আর ছেলের বার্থডে এক সপ্তাহ পরেই, আমার বার্থডে এক সপ্তাহ পরেই ছেলের বার্থডে হয়, সেই জন্য আমরা বেশিরভাগই Celebration আমাদের দুজনেরই একসাথেই হয়ে থাকে। কখনো কখনো আলাদা আলাদা করি, আর কখনো কখনো বেশিরভাগই এক সপ্তাহে মানে একটা দিনেই হয়ে যায়, এক সপ্তাহ পর যেহেতু হয় সেই জন্য। তো যাই হোক, আর এদিকে আমার বরের হয়ে গেছে শরীর খারাপ, কাল রাত্রের থেকে মানে গ্যাস অম্বল, পেট ব্যথা করছে, সেই জন্য আমি বললাম না রাত্রে ডিনার তো করা যাবে না, অন্যদিন করব। তো সেই জন্য একটু মনটাও খারাপ। আসলে ও ভেবেছিল যে আমার জন্য শরীর খারাপের জন্য হলো না। তো যাই হোক, সে শরীর খারাপেতে কি এসে যায়, আমার কিছু প্রবলেম নেই, কারণ আমার ছেলের জন্মদিন করা করতে পারছি না বলে, সেই জন্য না ওর একটু খারাপ লাগছে যে মানে জন্মদিনে একটু নিজের মানে কিছু, সেই জন্য আজকে সবই সেদ্ধ সেদ্ধি খাওয়া হবে আমি বলেই দিয়েছি। রাত্রেও সেই হালকা খাওয়া হবে, যদি তুমি ঠিক হয়ে যাও তো দেখা যাবে। যাই হোক, তো এখন একটু ঠিক আছে ওষুধপত্র খেয়ে, তাও আমি বলেছি না একটু হালকা খাওয়া হবে। তো চলুন আপনাদিকে দেখাই আমার হাজব্যান্ড কি গিফট দিয়েছে। দেখুন, এই যে ড্রেসটা দেখছেন, এটা অনলাইন থেকে কেনা হয়েছে। অনলাইন থেকে দুটো বুক করা হয়েছিল, তা একটা আমি রিটার্ন করে দিলাম আর ওইটা নিলাম। আর এই দেখুন, এই দুটো জুডি থেকে নেওয়া হয়েছে, আর একটা লেগিংস নিয়েছি। আজ আমার বাড়িতে দু ধরনের লাঞ্চ তৈরি হলো। অভিজিতের জন্য কাঁচকলা পেঁপে দিয়ে আলু দিয়ে একটা ঝোল করে দিয়েছিলাম, আর ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ আর ভাত। আমি আর ওই ঝোলটা খেলাম না, আমি সেই জন্য আলু সেদ্ধটা একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়ে রসুনটা ভালো করে ভেজে নিলাম তেলে, ওটা মেখে নিলাম। আর ডাল সেদ্ধ কাঁচা পেঁয়াজ দিয়ে আর মাছ ভাজা, আম আর পাতিলেবু দিয়ে আমি লাঞ্চটা করে নিই। চলুন।
এই যে তোমার বার্থডে গিফট।
Thank you. তুই তুই যখন চাকরি করবি তখন গিফট দিবি, এটা তোর মা বাবার তরফ থেকে আমি নিলাম।
আমি জানতাম তুমি বলবে, আমি জানতাম তুমি বলবে।
পকেট মানি থেকে কিনেছিস, যাই হোক পকেট মানি থেকে যে দিয়েছিস বার্থডের জন্য সেই জন্যই নিলাম।
আচ্ছা আচ্ছা, এবার দিলাম, আর দেবো না, ঠিক আছে?
হ্যাঁ, এবারে পরের বারে তুই আমাকে
বলো, এবার গল্পটা করো।
হ্যাঁ
পরের বার আইসক্রিম দেবো, যেটা বলেছিলে তুমি।
হ্যাঁ আইসক্রিম বা চকলেট দিবি, ঠিক আছে,
এবার গিফটটা নাও। চকলেট তুমি খাও না তো? ঠিক আছে, এবার গিফটটা অ্যাকসেপ্ট করো।
দিলে খাবো।
হ্যাঁ, পরের বার আইসক্রিম বা যেটা বলে চকলেট এনিথিং।
হুম, বুঝলি, হ্যাঁ ঠিক আছে, খুলছি এবারে।
হুম, খোলো।
আর স্যারও গিফট দিয়েছে, দেখো কুর্তি দিয়েছে আমাকে,
আন্টির ভালোবেসে খুলো।
ভালোবেসে গিফট। বলছে ভালো, বলছে বলছে ভালোবেসে খুলো,
না, তুই হেল্প করে, তুই হেল্প করে দে, হেল্প করে দে, যা যা, হেল্প করে দে, হেল্প করে দে, যা আন্টিকে একটু, যা যা
বলছে ভালোবেসে গিফটটা খুলো, ভালোবেসে
যুদ্ধ যুদ্ধ করে খুলছে।
তুই যা, তুই হেল্প করে দে একটু, যা।
তুই হেল্প কর,
না, আন্টি করতে পারবে না,
না না, কর কর, যা যা যা।
তুই ভালোবেসে দিয়েছিস নিশ্চয়ই গিফটটা ভালোবেসেই খুলবো, কিন্তু আসলে এটা খোলাই যাচ্ছে না,
স্পেশালি খুলতে হবে। কি করে দিল আন্টি এটাকে?
নিজের সেলোটেপ নিজেই দেখতে পাচ্ছে না রে, নিজে আটকিয়েছে।
কি কর না দেখতে পাচ্ছি না। না তুমি যুদ্ধ করে কি করলে দেখো, দেখাই যাচ্ছে না।
কাঁচি তোর কি আছে আর কি আছে?
স্টাইল করো।
এদের ব্যাগে সব কিছু থাকে। হুম,
ব্যাগে আর কি কি আছে? কাঁচি আর তাছাড়া
হ্যাঁ,
সব আছে, সব।
ছুরি কাঁচি সব।
তো মুস্কানের ব্যাগে আরো অনেক কিছু জিনিস আছে না রে?
আর মুস্কানের ব্যাগে কি আছে? ও বাবা, হ্যাঁ এটা তো আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ, বুঝে গেছিল।
আমার তো কফি কাপ তো আমার খুবই ভালো,
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, খুব সুন্দর, thank you.
Thank you.
কিন্তু এবারে চাকরি করে
আচ্ছা ঠিক আছে, চল।
মুস্কান যা, মুস্কান তো লজ্জা করে শুধু।
এটা বেশ সুন্দর।
এটা অনলাইন, এটা অনলাইনে দুটো কিনেছিলাম, তো একটা ইয়ে করে দিলাম, মানে
অনলাইন। হুম, একটা ক্যান্সেল করে দেবো।
ক্যান্সেল, কালারটা ভালো লাগলো না আর ম্যাটেরিয়ালটা ভালো ছিল না।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, ঠিক আছে।
আর এটা ইয়েতে নিলাম, কি নাম, জুডিও।
হুম।
জুডিওতে ভালো কালেকশন আছে।
হ্যাঁ,
অভিজিতের কাছে ডাউট ক্লাস করতে দুজন ছাত্রী এসেছিল আজ ঘরে, তার আজকে জন্মদিন। একজন জানতো, ওর মা আমাকে সকালে উইশ করেছিল, ও করেছিল, আর গিফট নিয়ে চলে এসছে। আর আরেকটা ছাত্রী মানে ও ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য অভিজিৎ বললো তাহলে তুই ভিডিওটা কর, আমি বসে থাকি। অভিজিতের কথা মতো আমাকে রেডি হতে হলো। আর অভিজিৎ আমাকে বলল যে আজকে ঠিক আছে, তোমার কথাই চলবে, আমি খুব একটা মানে রিচ খাবার খাবো না, আর ডিনার মানে কোনো যাতে আমার শরীরে প্রবলেম না হয় সেরকমই ডিনার করব, কিন্তু বাইরেই খাবো। তা আমি বললাম ঠিক আছে, তাহলে সাউথে সাউথ ইন্ডিয়ান ডিশই ভালো, ধোসাই খাওয়া হবে। তা বললো সেই কথা মতো আমি রেডি হলাম, নাহলে আমি যেতাম না বাইরে। তো চলুন রেডি তো হয়ে গেছি। অভিজিতের বাইকের চাবিটা আমার কাছে আছে, দাঁড়ান একবার বাইকটা কেমন করে স্টার্ট করে দেখি। স্টার্ট করতে আমি পারবো না, একবার চাবিটা ঘুরিয়ে দেখি কি হয়।
চালাবে তো? হুম, কি হুম কি দেখছি না।
দেখছি
চলো স্টার্ট করে, আমি বসবো। হুম।
এই একটা ক্যাফেতে চলে এলাম, আর এটা হিন্দুস্তান ক্যাফে, আমাদের বাড়ির সামনে, খুব একটা দূরে নয়, সামনে। তো এটা জিটি রোডের ধারে। চলুন যাই ভেতরে ঢুকি।
ক্যাফেটা দেখছি এখনো পর্যন্ত ফাঁকা আছে, তো চলুন ভালো একটা সিট দেখে বসে পড়ি। যা গরম না, মানে যে কোথায় হাওয়াটা ভালো পাওয়া যাবে। এসি তো চলছে, কিন্তু হাওয়াটা একটা ডাইরেক্ট হাওয়াটা এলে খুব ভালো লাগে। তো ধোসা অর্ডার করে দিয়েছে অভিজিৎ, নিজের জন্য প্লেন ধোসা, আমার জন্য মশলা ধোসা। আমার মশলা ধোসাটা চলে এলো, অভিজিৎ এখনও ধোসাটা আসেনি। তো চলুন, এখানে মশলা ধোসাটা খুব ভালো বানায়। এই দেখুন অভিজিতেরও প্লেন ধোসাটা চলে এসছে। চলুন খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা হবে। বাইরে যা গরম, ভাল লাগছে না। আর অভিজিৎ তো কথা শেষই হচ্ছে না, ফোনে যে কথা বলছে, কোনো স্টুডেন্টের ফোন এসছে, আর পুরনো স্টুডেন্টের ফোন এলে কথা বলতেই থাকে। এই দেখুন শেষই হচ্ছে না। আর বাইরে খুব গরম লাগছে। আমি রেগে গেছি বলে এই দেখুন বলছে তোমাকে একটা সেলফি তুলে দিচ্ছি, সেলফিতে ভিডিও করছে, বলছে তোমাকে এবারে আইসক্রিম খাওয়াবো। বাড়ির সামনে গ্রসারি শপ থেকে আইসক্রিম কেনা হলো। চলুন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে।